নমস্কার প্রিয় চাষি বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কিছুদিন যাবৎ আমি বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য আমার চ্যানেলে ভিডিও দিতে মানে একটু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। তো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আপনারা চাষবাসে লেগে পড়েছেন। এখন যে পরিস্থিতি, এবছর বোরো মরশুমে একদম বৃষ্টিই হয়নি, কিন্তু বর্ষার সিজনে মানে খারিফ মরশুমে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি এত পরিমাণে হচ্ছে, তো বৃষ্টির জন্য অনেক চাষবাস এবছর লেট। সবার একই কথা যে চাষবাস যেহেতু লেট হচ্ছে, সেহেতু জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মাবে। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট নিয়ে আজকের আলোচনা করব। আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং মেদিনীপুর, এই সমস্ত জায়গার কিছু কিছু জায়গা আছে যেগুলো অনেকটা নিচু জমি। সুতরাং এই নিচু জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মায়। রোয়ার পরে, রোয়া হয়ে গেল, রোয়ার 1 থেকে 7 দিনের মধ্যে যদি এই ঘাস মারা ওষুধটা আপনি মেরে দিতে পারেন, তাহলে কিন্তু আর আগাছা আপনার জমিতে ক্ষতি করতে পারবে না, আপনার সারটা খেয়ে নেবে না। বা আগাছা এমনভাবে জন্মায় এই সমস্ত এরিয়ার জায়গাগুলিতে, এত পরিমাণে জন্মায় যে আপনি ধারণা করতে পারবেন না। আমাদের এখানে খোয়া বলা হয়, রোয়ার পরে খোয়া। তো খোয়া বা ওই নিড়ানো, তো নিড়ানোও আপনাদের করতে হবে না, জায়গা পুরোটাই পরিষ্কার থাকবে। সেরকম একটা প্রোডাক্ট নাগার্জুনা কেমিক্যাল কোম্পানি এনেছে। তো আপনাদের সামনে সেই প্রোডাক্টটা সম্পর্কে আজকে বলবো। দুনিয়ার সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, দুনিয়ার সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট, আপনারা ইউজ করুন, ভালো ফল পাবেন। কি সেই প্রোডাক্ট? প্রোডাক্টের নাম হচ্ছে ইরেজ স্ট্রং। ইরেজ স্ট্রং, এই যে নাগার্জুনার প্রোডাক্ট, NaCl লেখা রয়েছে, এই যে ইরেজ স্ট্রং। এতে কি আছে? এতে আছে bensulfuron methyl 0.6% plus pretilachlor 6% GR, দানা হিসাবে আছে। আপনারা এটা ব্যবহার করুন, খুব সুন্দর প্রোডাক্ট। যে কোনো ঘাস, যে কোনো ঘাস আপনি আপনার জায়গা রোয়া হয়ে গেল 1 থেকে 7 দিনের মধ্যে। আপনি আরেকবার বিষয়টা ভালো করে মাথায় রাখবেন যে আজকের ধরো জমিতে রোয়া হয়ে গেল, চাষবাস দিয়ে ভালো করে সার টার দিয়ে রোয়া হয়ে গেল, আজ থেকে 7 দিনের মধ্যে বা 3 দিনের ভিতরে দিলে আরও ভালো হয়। যাই হোক, 7 দিনের মধ্যে ওই জায়গায় ছড়িয়ে দিন বালি অথবা মাটির সাথে মিক্সড করে।
যে প্রোডাক্টের কথাটা বলছি আমি, সেই প্রোডাক্টটা হচ্ছে দানা জাতীয় প্রোডাক্ট। 1 কেজি 300 গ্রাম করে বিঘা প্রতি আপনি দিয়ে ছড়াবেন, খুব সুন্দর রেজাল্ট হবে এবং বাম্পার কাজ হবে, বাম্পার কাজ হবে। একটা ঘাস শুষ্নেস থেকে শুরু করে মুথা থেকে শুরু করে ঝাঁঝি থেকে শুরু করে উষ্ণে এবং কাটা ঝাঁঝি যেটা বলা হয়, শেয়ালের লেজের মতো বাঁকা, সেগুলো থেকে শুরু করে, আচ্ছা আপনার হচ্ছে ওই ডিলমে হবে না, ঠিক আছে। এই সমস্ত যে সমস্ত ঘাস ধানের ভিতরে হয়ে থাকে আগাছা, এদেরকে বলা হয় আগাছা। এই আগাছা আপনারা মারতে চাইলে, এই আগাছা মারতে চাইলে যে সমস্ত কেমিক্যালগুলো আপনারা ইউজ করতেন, যেমন কেবলমাত্র পেটিলাক্লোর, এতে কয়েকটা কিছু কিছু ঘাস আপনাদের জমিতে নিয়ন্ত্রণ হয়। কিন্তু এই যে ওষুধটা এসছে, এই ওষুধটা ইরেজ স্ট্রং, নাগার্জুনার অনবদ্য এক্সিলেন্ট কাজ করবে, সেই রকম একটা প্রোডাক্ট আমাদের নাগার্জুনা কোম্পানি আপনাদের সামনে তুলে ধরেছে। এবছর আপনারা দেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ এই প্রোডাক্ট সম্পর্কে জানতো না, তো সুতরাং আপনাদের এই প্রোডাক্ট সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করলাম। প্রোডাক্টটা অতি সুন্দর এবং ভালো কাজ করবে। আপনারা বিঘাতে 1 কেজি 300 গ্রাম করে দেবেন, সারের সাথে মিক্সড করতে পারেন অথবা মাটির সাথে মিক্সড করে 1 থেকে 7 দিনের ভিতরে, রোয়ার 1 থেকে 7 দিনের ভিতরে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করুন, খুব ভালো কাজ করবে। তো যে সমস্ত চাষি বন্ধুগণরা আগাছা নিয়ন্ত্রণ করতে পারছেন না, যে সমস্ত চাষি বন্ধুগণ আগাছা নিয়ন্ত্রণ করতে পারছেন না বিভিন্ন রকমের ওষুধ দিয়েও, সুতরাং তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই ওষুধটা ব্যবহার করুন। ইরেজ স্ট্রং দুনিয়ার সবচেয়ে ভালো প্রোডাক্ট, দুনিয়ার সবচেয়ে ভালো প্রোডাক্ট আপনি ইউজ করবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত, কাটা পর্যন্ত একটা ঘাস উঠবে না। আপনার জমি থাকবে চকচকে পরিষ্কার থাকবে, গাছের গোড়া পুরো পরিষ্কার থাকবে, আর আগাছা সবসময় নিয়ন্ত্রণে থাকবে। সুতরাং আপনাদের নিড়তেও হচ্ছে না, আর খোয়ালি করতে হচ্ছে না। সুতরাং আপনারা এর দিক থেকে অনেকটাই লাভবান হবেন। আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলছি, সুতরাং আপনারা ইউজ করুন, ভালো রেজাল্ট পাবেন। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা থাকলো। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভিডিও আমি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। নমস্কার।